নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয় মিথুন রাশিতে বৃহস্পতির সঞ্চার বৃষ রাশির জীবনে কি প্রভাব পড়বে। অর্থাৎ আপনার রাশি বা লগ্ন যদি হয় বৃষ, সেক্ষেত্রে এই ভিডিওটি আপনার জন্য। আপনাদের সামনে যে রাশিচক্রটি প্রস্তুত করা হয়েছে, এই রাশিচক্রে আপনারা চারটি গ্রহ দেখতে পাচ্ছেন, বৃহস্পতি, কেতু, শনি এবং রাহু। অন্যান্য গ্রহগুলিকে এখানে রাখা হয়নি, তার কারণ হচ্ছে বুধ, চন্দ্র, মঙ্গল, শুক্র এরা খুব অল্প সময়ের মধ্যে একটা রাশি থেকে অন্য রাশিতে শিফট হয়ে যায়, তাই এদের প্রভাব আমাদের জীবনে পড়ে কিন্তু বেশি দিন থাকে না। কিন্তু যে চারটি গ্রহ এই রাশিচক্রে রয়েছে এরা কিন্তু দীর্ঘদিন এক একটা রাশিতে থাকে। যেমন রাহু এবং কেতু আঠেরো মাস এক একটা রাশিতে থাকবে, শনিদেব আড়াই বছর মীন রাশির ঘরে থাকবে এবং বৃহস্পতিদেব তেরো মাস মিথুন রাশির ঘরে থাকবে। তাই এদের প্রভাব আমরা অনুভব করতে পারি। যদি সুপ্রভাব থাকে তাহলে দীর্ঘদিন এর সুফল পাওয়া যাবে, আর যদি নেগেটিভ ইম্প্যাক্ট থাকে তাহলে দীর্ঘদিন সেই নেগেটিভ ইম্প্যাক্ট চলবে। তাই এই চারটি গ্রহকে আমি রাশিচক্রে রেখেছি। যে বিষয়টি আজকে পরিষ্কার তুলে ধরব সেটি হচ্ছে বৃষ রাশি বা বৃষ লগ্নের দ্বিতীয় অর্থাৎ মিথুন রাশিতে বৃহস্পতির অবস্থান আপনার জীবনে কি সুপ্রভাব নিয়ে আসবে। সবচেয়ে প্রথমেই বৃষ রাশির আর্থিক জায়গায় কিছুটা ডেভেলপমেন্ট এটি লক্ষ্য করা যাবে, কারণ দেবগুরু বৃহস্পতি অর্থ কারক গ্রহ, দেবগুরু বৃহস্পতি একাদশ ভাবের অধিপতি এবং অষ্টম ভাবের অধিপতি। তাহলে একাদশপতি হওয়ার জন্য বৃহস্পতি আয় ভাবের মালিক। আপনারা এতকাল যে কর্ম করে এসছেন বা যে জায়গায় যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট করে এসছেন তার বেনিফিট বর্তমান সময়ে কিন্তু পাওয়া যাবে। ফ্যামিলিতে কোনো ধরনের ঝুট ঝামেলা থেকে থাকলে সেই জায়গা থেকে আপনারা রিলিফ এই বিষয়টি পেতে যাচ্ছেন। দ্বিতীয় যে বিষয়টি হতে যাচ্ছে সেটি হচ্ছে বৃহস্পতির দৃষ্টি পঞ্চম ভাবের উপর থাকছে, অর্থাৎ আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে ষষ্ঠভাবে বৃহস্পতির দৃষ্টি এটা থাকছে। শাস্ত্রে উল্লেখ রয়েছে বৃহস্পতি যে ঘরে অবস্থান করে সেই ঘর অপেক্ষা যে ঘরে দৃষ্টি দেয় সেই ঘরের শুভত্বের পরিমাণ অনেকাংশে বৃদ্ধি করে। এই জায়গাটি কিন্তু আপনাদের জন্য খুব ইন্টারেস্টিং। ষষ্ঠ ভাব বৃষরাশির সাপেক্ষে হচ্ছে এই ভাবটি। এই ভাবটির থেকে সাধারণত রোগ, ঋণ, রিপু এই সমস্ত বিষয়ের বিচার এটি হয়ে থাকে। তাহলে এই জায়গা থেকে আমরা গোপন শত্রুতা তার বিচারও করে ফেলতে পারি। তাহলে যেই মাত্র বৃহস্পতির দৃষ্টি আপনার ষষ্ঠ ভাবের উপর পড়ছে, আপনি আপনার শত্রুকে চিনতে পারবেন। অর্থাৎ শত্রু এমন কোনো কাজ করবে যা আপনার সামনাসামনি চলে আসবে এবং আপনি সেই মতো ব্যবস্থা নিতে পারেন। দ্বিতীয় কী হতে পারে, এই জায়গাতে কিছু শারীরিক সমস্যা সেটি আপনার জীবনে আসতে পারে। কি ধরনের শারীরিক সমস্যা? বৃহস্পতি লিভার ওরিয়েন্টেড বা লিভার এই বিষয়টিকে নিয়ন্ত্রণ করে থাকে। আবার এটি কালপুরুষের সপ্তম ভাব। সপ্তম ভাব থেকে আমরা আমাদের গোপন অঙ্গ বা গোপন অঙ্গের ঊর্ধ্বাংশ এই বিষয়টির বিচার করে থাকি। তাহলে এই জায়গাতে কোনো ইস্যু সেটি কিন্তু এই সময়সীমায় চলে আসতে পারে। দ্বিতীয় কি হতে পারে, যদি আপনাদের জীবনে কোনো ঝুট ঝামেলার মধ্যে রয়েছেন, অর্থাৎ আইনি জটিলতার মধ্যে বৃষ রাশির কোনো মানুষ যদি থাকে, এই সময় কিন্তু সেই জায়গার থেকে সম্পূর্ণ অব্যাহতি পাওয়ার জায়গা সেটি তৈরি হতে পারে। অর্থাৎ যে কোনো ধরনের কেস মামলা মোকদ্দমার মধ্যে থাকলে বর্তমান সময়ে জয়ী হওয়ার সম্ভাবনা সেটি কিন্তু ইন্ডিকেট করছে। অবশ্যই আপনার বাচ্চাট কীরূপ অবস্থায় রয়েছে, আপনার বাচ্চাটির গ্রহগত অবস্থান, দশা, অন্তর্দশা এইগুলি দেখার প্রয়োজনীয়তা থাকছে। কিন্তু এর বাইরেও বৃহস্পতির দৃষ্টি সরাসরি আপনার ষষ্ঠ ভাবের উপর পড়ায় আইনি জটিলতা থেকে মুক্তি এই বিষয়টি কিন্তু আপনারা আশা করতে পারেন। বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনাদের অষ্টম ভাবের উপর পড়ছে। অষ্টম ভাবের উপর পড়ায় এর কিছু পজিটিভ রেজাল্ট এবং কিছু নেগেটিভ রেজাল্ট আপনারা আশা করতে পারেন। কী ধরনের পজিটিভ রেজাল্ট আপনারা আশা করতে পারেন, সেটি হচ্ছে যারা কোনো বিশেষ জায়গায় গভীরভাবে পড়াশোনা করার চেষ্টা করছেন, অর্থাৎ কোনো গুপ্ত জায়গায় থেকে গভীর কোনো বিষয় অধ্যয়ন করার চেষ্টা করছেন, সেটি জ্যোতিষ হতে পারে, তন্ত্র হতে পারে, কোনো ল্যাবে গিয়ে পরীক্ষামূলক কোনো কাজ, সেই বিষয়টি করতে পারেন, গবেষণার সাথে যুক্ত থাকতে পারেন। অর্থাৎ একদম উচ্চ স্তরের যে শিক্ষা, সেই শিক্ষা যারা এতদিন ধরে নিয়ে আসছেন তাদের কিন্তু বর্তমান সময়ে পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা সেটি তৈরি হয়ে যাচ্ছে। অর্থাৎ হতে পারে আপনি দীর্ঘদিন ধরে কোনো ল্যাবে কোনো পরীক্ষামূলক কাজের সাথে যুক্ত ছিলেন, বর্তমান সময়ে আপনি আপনার কাজের স্বীকৃতি এটা পেতে পারেন, এটা খুব পজিটিভ একটা দিক। দ্বিতীয়, অষ্টম পতি হচ্ছে আপনার দেবগুরু বৃহস্পতি এবং বর্তমানে অষ্টম ভাবেই বৃহস্পতির দৃষ্টি রয়েছে। এই জায়গা থেকে কিন্তু ফাটকা অর্থ এই বিষয়টিও দেখা হয়ে থাকে। তাহলে এই জায়গাতে লটারি, শেয়ার মার্কেট এই সমস্ত জায়গা থেকে কিন্তু অর্থ আসার একটি সম্ভাবনা সেটি আপনাদের সামনে উন্মোচিত হতে পারে। দ্বিতীয়, আপনারা যারা কোনো ধরনের লোন পাওয়ার জন্য যে কোনো জায়গাতে অ্যাপ্লাই করে রেখেছেন, দীর্ঘদিন ধরে আপনার লোন কোনো না কোনো কারণে আটকে রয়েছে, সেটি কিন্তু বর্তমান সময়ে পাওয়ার সম্ভাবনা সেটি বর্তমানে অত্যন্ত তীব্রভাবে দেখা যাচ্ছে। অর্থাৎ ফাইন্যান্সের দিক দিয়ে কিন্তু এই বৃহস্পতির সপ্তম দৃষ্টি অষ্টমভাবে পড়ায় কিছুটা পজিটিভ রেজাল্ট আপনারা আশা করতে পারেন। তবে একই রকমভাবে এই জায়গা থেকে মৃত্যুতুল্য কষ্ট বা মৃত্যু এই বিষয়টিও দেখা হয়ে থাকে। অর্থাৎ যারা শারীরিক দিক দিয়ে প্রচুর সমস্যার মধ্যে রয়েছেন বর্তমান সময়ে কিন্তু তাদের কিছুটা পজিটিভ ইম্প্যাক্ট আসার সম্ভাবনা, অর্থাৎ কষ্টের লাঘব এই বিষয়টি আপনারা অনেকটা আশা করতে পারেন। দীর্ঘদিন ধরে আপনারা কোনো একটা হসপিটালে চিকিৎসারত অবস্থায় রয়েছেন, হতে পারে দেবগুরু বৃহস্পতির সৌজন্যে আপনাদের চিকিৎসা ব্যাপারটি থেকে আপনারা অব্যাহতি পেলেন। এছাড়াও বৃহস্পতির দৃষ্টি আপনাদের কর্মভাবের উপর পড়ছে। এই জায়গাটি কিন্তু অত্যন্ত ইন্টারেস্টিং, খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। এই জায়গাটিতে কিন্তু আপনাদের রাহু অবস্থান করে রয়েছে। তাহলে বর্তমান সময়ে কিন্তু চাকরি প্রাপ্তির সম্ভাবনা সেটি কিন্তু তৈরি হয়ে যাবে। কেন? কারণ এখানে রাহু অবস্থান করে রয়েছে এবং শুক্রের সাথে রাহুর সম্পর্ক সেটিও অত্যন্ত ঘনিষ্ঠ বা মিত্রতা সম্পর্ক। আপনার জন্মকুণ্ডলিতে রাহু যদি বলবান থাকে তাহলে এই সময়ে চাকরি প্রাপ্তির সম্ভাবনা সেটি তৈরি হতে পারে। দ্বিতীয়, যারা চাকরি পাননি তাদের কিন্তু যে কোনো এক্সামিনেশন ক্র্যাক করার সম্ভাবনা সেটি কিন্তু বর্তমানে তৈরি হচ্ছে। কারণ দেবগুরু বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, সে আপনার দ্বিতীয়ভাবে অবস্থান করে রয়েছে আর তার নবম দৃষ্টি আপনার কর্মভাব অর্থাৎ দশম ভাবের উপর পড়ছে। তাহলে এখানে বলা যেতেই পারে যে এই রাহু বৃহস্পতি দ্বারা নিয়ন্ত্রিত। তো বৃহস্পতি যখন যখন রাহুকে নিয়ন্ত্রণ করে তখন কিন্তু রাহুর পজিটিভ রেজাল্ট অনেক বেশি চলে আসে। অর্থাৎ এখানে রাহু অনিয়ন্ত্রিত নয়। অনিয়ন্ত্রিত রাহু হলে কিন্তু জীবনে প্রচুর প্রবলেম এই বিষয়টি নিয়ে চলে আসতে পারে। কর্মক্ষেত্রে নানাবিধ ঝুট ঝামেলা, কর্মক্ষেত্রে অতিরিক্ত প্রেসার, আপনি যতটা পরিশ্রম করছেন বা কর্ম করছেন সেই অনুপাতে রেজাল্ট পাচ্ছেন না, অযথা ঝুট ঝামেলার মধ্যে জড়িয়ে যাচ্ছেন, এই বিষয়গুলি কিন্তু রাহু দিয়ে থাকে। কিন্তু যেই মাত্র বৃহস্পতির প্রভাব রাহুর উপরে পড়বে তখন কিন্তু এই রাহু কন্ট্রোলড হয়ে গেল, অর্থাৎ ডিসিশন মেকিং পাওয়ার এটি অনেকটা বুস্ট হয়ে যাবে। পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সেটি বর্তমানে বুস্ট হয়ে থাকবে। একই রকমভাবে যাদের দীর্ঘদিন ধরে কোনো প্রমোশন আটকে ছিল সেই জায়গাতেও কিন্তু বৃহস্পতির দৃষ্টি পড়ায় সেটি আপনাদের খুব সহজ হয়ে যাবে। তাহলে এই জায়গায় কিন্তু অর্থাৎ কর্মক্ষেত্রে কিন্তু শুভ ফল বর্তমান সময়ে আপনারা আশা করতে পারেন। এছাড়াও একাদশভাবে আপনাদের বৃষ রাশির সাপেক্ষে শনিদেব অবস্থান করে রয়েছে। তাহলে বৃষ রাশির জন্য যোগকারক গ্রহ হচ্ছে শনি, সুতরাং এই কম্বিনেশন কিন্তু যথেষ্টই ভালো। অর্থাৎ কর্ম প্রাপ্তির ক্ষেত্রে অথবা আপনি চাকরি করছেন চাকরিতে প্রমোশনের ক্ষেত্রে দুটি জায়গাতেই কিন্তু বৃষ রাশির জীবনে শুভ প্রভাব বর্তমান সময়ে আসতে পারে। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।